আমি আজকে স্কুলে দারুণ টিফিন নিয়ে যাচ্ছি। মুড়ি আমার খুব ফেভারিট।
আচ্ছা, তুই যে আজকে মুড়ি নিয়ে যাবি স্কুলে, ঠিক করে মেখে খেতে পারবি নিজে নিজে?
হ্যাঁ।
পারবি?
হ্যাঁ।
ফেলবি না তো?
না।
আজকে আমার ছেলে কাব্য ঘুগনি করেছি বলে বলেছে টিফিনে মা মুড়ি দেবে, সেই তাতে ওর খুব আনন্দ। তাই আজকে মুড়ি, একটা দেশি ডিম সেদ্ধ, লাল মিষ্টি দিয়ে দিয়েছি। আমার 7 বছরের ছেলের কাব্যর ফার্স্ট টিফিনটা দেখে একটু অনেকেই অবাক হয়ে যাবে, মুড়ি ঘুগনি দিয়েছে। অ্যাকচুয়ালি আমি কাব্যকে এমন টিফিন দিই যেগুলো ভীষণ সহজ, তাড়াতাড়ি হয়ে যায়, কারণ প্রতিদিন সময় হয় না সেই প্যানকেক, স্যান্ডউইচ বা অনেক রকম খাবার তৈরি করা। সকালে ভীষণ তাড়া থাকে, তাই আমি চেষ্টা করি ও যেন সব রকম খাবার অভ্যেস হয়ে যায়। আর স্কুলে দিলে একটা ভালো যে ম্যামরা নষ্ট করতে দেয় না, ও অটোমেটিক এটা খেয়ে নেয় এবং খেতেও আস্তে আস্তে শিখে যাচ্ছে। যেমন দ্বিতীয় দিন দিয়ে দিয়েছি রুটি, আলু কুমড়োর তরকারি আর ছানা। ছানাটা খেতে না চাইলেও স্কুলে দিলে দেখি ঠিক ফিনিশ করে আসছে। এখন থেকে এইভাবে আস্তে আস্তে ওর ছানাটাও পছন্দ হচ্ছে। থার্ড দিন দিয়ে দিয়েছি একটা মিনি আপেল, তার সাথে দিয়েছি পেয়ারা আর ইনস্ট্যান্ট কুকিজ বলতে পারো ওটসের কুকিজ বানিয়ে নিয়েছি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয় এবং ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তার জন্য আমি নিয়ে নিয়েছি আমন্ড, পেস্তা আর পিনাট বাদাম, এমনি বাদাম, এটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। তার সাথে ওটস আর সুজি সবগুলো একসাথে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, হালকা করে, লাল করিনি। এরপরে যখন ওটাকে ঠান্ডা হয়ে যাবে একটা বাটিতে ঢেলে নেবো, তার মধ্যে জাগারি পাউডার দেবো আর মেল্টেড বাটার। জল একদমই অ্যাড করবো না, এই মেল্টেড বাটার দিয়ে আমি এটাকে পুরোটা মেখে নেবো। নিয়ে আমার নিজের পছন্দ মতো শেপ করে হালকা বাটারে করে ভেজে নেব। খেতে কিন্তু দারুণ হয় এবং ভীষণ ক্রিস্পি হয়, মানে ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, healthy এবং ক্রিস্পি। তারপরে আরেকদিন দিয়ে দিয়েছি কাব্যকে মৌসুম্বি। এই টিফিনটা কাব্যর ভীষণ পছন্দের, কাব্য এটাকে গুলগুলে বলে আর ভীষণ healthy. আর তার সাথে দিয়েছি চকলেট আর আখরোট, সুজির গুলগুলে। তার ভেতরে দিয়ে দিয়েছি ছোলার ডালের পুর। যেরকম আমরা ডালপুরির পুর করি সেরকম ছোলার ডালের পুর। সুজিটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, সুজি সেদ্ধ করে ঠান্ডা করে ভালো মতন মেখে নিয়েছি। একদম মাখা হয়ে গেলে সেটার মধ্যে সোজা ছোলার ডালের পুরটাকে ঢুকিয়ে দিয়েছি। নিয়ে যেরকম গোল গোল শেপ করে নিয়েছি, অনেক রকম যে যেরকম পারবে শেপ করে নেবেন, সেই শেপ করে তারপরে আমি এটার মধ্যে সাদা তিল, কারি পাতা দিয়ে আর লঙ্কা গুঁড়ো হালকা করে লবণ দিয়ে ভেজে নিয়েছি আর ওপর দিয়ে সস দিয়ে দিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগে। সকালে ব্রেকফাস্ট হোক বা স্কুল টিফিন, দুর্দান্ত লাগে এই টিফিনটা এবং বাচ্চারা খুব হাসি মুখে এই টিফিনটা খেয়ে নেবে। আমার ছেলে তো ভীষণ পছন্দ করে, মাঝে মাঝেই বলে মা গুলগুলে বানিয়ে দাও না, গুলগুলে বানিয়ে দাও। আমি মাঝে মাঝে এই টিফিনটা কাব্যর সাথে আজকে আমিই বানিয়ে দিই।
দুষ্টুমি করেছি, মাঝে মাঝে ছোট সাজতে ভীষণ ভালো লাগে।
লাস্ট দিন ওকে দিয়ে দিচ্ছি দই স্যান্ডউইচ।
দই খেতে পছন্দ না করলেও এইভাবে স্যান্ডউইচটা করে দিলে ও ভীষণ পছন্দ করে।
কাব্য সকালে জিজ্ঞেস করেছে, মা আজকে কী টিফিন দিয়েছো? আমি যা দারুণ টিফিন দিয়েছি আজকে, টিফিনটা সারপ্রাইজ, তোকে দেখতাম না, স্কুলে গিয়েই খুলবি।
তার জন্য দিয়ে দিয়েছি ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি যত রকম সবজি, সেই সবজিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো ঘিয়ের মধ্যে একটু ভেজে নিয়েছি, একটু সতে করে নিয়েছি যেন কাঁচা গন্ধটা থাকে না।
বলে বলো না মা কি? আমি দারুণ একটা স্যান্ডউইচ দিয়েছি, ওকে ডিম দিয়ে দিয়েছি, একটা স্যান্ডউইচ দিয়েছি, যেটা হচ্ছে কাট স্যান্ডউইচ দিয়েছি, আর দিয়ে দিয়েছি কাঁচা কলা ভাজা, যেটাও ভীষণ পছন্দ করে।
ক্যাপসিকাম, টমেটো আর একটু গরম মশলা দিয়েছি, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি।
যেহেতু ও দইটা একদম খায় না, কিন্তু এই গরমে তো দইটা খাওয়া খুব দরকার, তাই এইভাবেই ওকে স্যান্ডউইচটা দিয়েছি।
গরম মশলাটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। তারপর দই দিয়ে দিয়েছি, দই দিয়ে এটা ভালো মতন মেখে নিয়েছি যেন টক ভাব না থাকে, তার জন্য চিনি দিয়ে দিয়েছি।
ও যদি জানতে পারে তাহলে সত্যিই খাবে না, কিন্তু এইভাবে দিলে ও ঠিক দেখে খেয়ে নেয়।
আমার কাছে মিষ্টি গুঁড়োটা ছিল না, তাই চিনি দিয়ে দিয়েছি।
প্রথমে যে কোনো সবজি নিতে পারবে। আমি গাজর, ক্যাপসিকাম, টমেটো নিয়েছি, ওটা জাস্ট একটু বাটারে সতে করে নিয়েছি গোলমরিচ দিয়ে, ওটার সাথে দই মিশিয়ে দিয়েছি যেন টক ভাবটা না থাকে, তার জন্য চিনি দিয়েছি।
দিয়ে এটা পাউরুটির মধ্যে দিয়ে দিয়েছি, ভীষণ টেস্টি হয় খেতে। নিয়ে বাটারের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত।
আজকে আমার কাছে মিষ্টি গুঁড়ো ছিল না, দিয়ে ভালো মতন ব্রেডের মতন দিয়ে একটু বাটারে ভেজে নিয়েছি।
আর তার সাথে দিয়েছিলাম কাঁচা কলা ভাজা, যেটা কাব্যর ভীষণ পছন্দ। কেমন লাগলো অবশ্যই জানাবেন টিফিন।
কেমন হলো জানিও।